ভোরবেলাতে উঠেই আজ হাঁটতে বের হলাম। প্রতিদিন যাওয়া হয় না, আসলে সকালবেলা কাজ থাকে, ছোট বাচ্চা থাকলে উঠেই হাঁটতে যাওয়া যায় না। আজ একটু প্রয়োজনও ছিল, বেরিয়ে পড়লাম। সকালবেলা এখন অনেক বাতাস, ঠান্ডা আবহাওয়া, অনেক ভালো লাগছিল এখানে হাঁটতে। এটা হচ্ছে বাইরে না, এটা কোয়ার্টারের ভিতরেই, বাইরে যাওয়ার প্রয়োজন নেই। ভিতরে হাঁটাহাঁটির জন্য, খেলাধুলার জন্য অনেক সুন্দর জায়গা আছে। ভিতর দিয়ে এই গাছগুলো এত সুন্দর, সকালবেলার বাতাসে আরও গাছগুলো অনেক সুন্দর লাগতেছিল। এখানে বিভিন্ন ফুল গাছ এবং সুন্দর সুন্দর স্টাইলের গাছ লাগিয়ে রাখছে সুন্দর করে। আসলে সবুজ গাছপালা দেখলেই ভালো লাগে, সবুজ গাছপালা দেখলেই মনে হয় ওখানে বসে থাকি। সবুজ গাছপালার দিকে তাকাইলে চোখের জ্যোতি বাড়ে, এটা ভালো। ইট পাথরের এই শহরে থাকতে থাকতে সবুজ গাছপালার প্রতি বেশি আকর্ষণ হয়ে যাচ্ছে। আসলে ছোটোবেলাটা কাটছে গ্রামে, গ্রামে তো সবুজ আর সবুজ, গাছপালার কোনো অভাব নেই। এখন এই ইট পাথরের শহরে থাকতে থাকতে গাছপালাগুলোই বেশি ভালো লাগে। বাহির থেকে ঘোরাঘুরি করে এসে সকালের খাবার দাবার খেয়ে দুপুরে রান্নার জন্য আয়োজন শুরু করে দিলাম। এখানে রান্না করবো আলু দিয়ে বেগুন দিয়ে ছোটো মাছ আর শাক, আরও তরকারি আছে, ওগুলো আগের তরকারি। এখন এই দুটো রান্না করলেই হয়ে যাবে। আসার কথা ছিল মেহমান, তাই রান্না করতে করতে একটু দেরি করলাম। যদি মেহমান আসে তাহলে তো এই রান্নাতে হবে না, রান্নাটা একটু পাল্টাতে হবে। অনেকক্ষণ দেরি করলাম জানানোর অপেক্ষায়, কিন্তু জানালো জানালো পরে জানালো। মেহমানগুলো আগেই জানাক যে আসবে না। এতক্ষণ বললো আসবে ওনারা, আর এখন বলতেছে যে সময় হচ্ছে না, আসতে পারছে না। এটা কোনো কথা হলো? আসলে তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে যেত, আসবে না বিদায় কাজগুলো দেরি হয়ে গেল। জানাইতে জানাইতে দেরি হয়ে গেল, আমার কাজও দেরি হয়ে গেল। রান্না করার জন্য আয়োজন করছে, অনেকক্ষণ হয়ে গেল। যে আসবে তাড়াতাড়ি রান্না শেষ করে নেব, কিন্তু হলো না। যারা আসবে তারা গরুর মাংস খাবে না, গরুর মাংস ঘরে আছে কিন্তু ওনারা খাবে না। ওনাদের জন্য মুরগি আনা হয়েছে দুইটা। মুরগিগুলো এখানে রাখছি, আগে রান্না বাড়া বসিয়ে নেই, তারপর মুরগিগুলো কেটে নেব। ওনারা আসবে না, আরেকটু আগে বললেই হতো, মুরগিগুলো আনা হতো না। মুরগি একটু ঘরে আছে, কিন্তু যে মুরগি আছে ওটা তো হবে না, সেজন্য দুটো মুরগি আনালাম, কিন্তু এখন বলছে আসবে না।
আমার কাজগুলো আরও বেড়ে গেল, আসতো না অযথা কাজ বাড়লো। এই শাকগুলো অনেক সুন্দর। শাকগুলো ভাবছিলাম চিংড়ি মাছ দিয়ে রান্না করব, কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তো ঝাল দিতে হবে, ঝাল দিলে আবার মেয়ে খাবে না, কারণ মেয়ে এখনও ঝাল খায় না, ছোট। ছোট বলতে একবারে ছোট না যে ঝাল খেতে পারবে না, ওর চেয়ে ছোটো ছোটো মানুষ ঝাল খায়, কিন্তু আমার মেয়ে হচ্ছে ঝাল খায় না এখনও। সব বাচ্চা তো একরকম না, অনেকে আছে ছোটো বয়সে ঝাল খায়, কিন্তু আমার মেয়ে হচ্ছে খায় না। তাই শাকগুলো আমি মরিচ ছাড়াই ভাজি করে নিলাম, আর একটু ছোটো মাছ রান্না করে নিলাম। ছোটো মাছগুলো খেতে অনেক ভালো লাগে। রান্নার কাজ শেষ করে মুরগি বানাতে লেগে পড়লাম, কারণ মুরগিগুলো কেটে কুটে রাখতে হবে ফ্রিজে, এভাবে রাখলে ভালো লাগে না, পরে কাটতে গেলে কেমন যেন নরম নরম হয়ে যায়, মানে কাটতেও ভালো লাগে না, ধরতেও ভালো লাগে না। আর যদি কেটে রাখা যায় তাহলে ভালো লাগে। একবার অনেকটি মুরগি আনা হয়েছিল রাত করে, মানে রাত একটু বেশি হওয়ার কারণে আমি মুরগিগুলো ওভাবেই ফ্রিজে রাখছিলাম, কিন্তু পরের দিন বের করে দেখি আরও যেন কেমন লাগে আর কেমন যেন হয়ে গেছে একটু। এর জন্যে দেরি হলেও এখন আর মুরগি আমান ধরে ফ্রিজে রাখি না, যত রাতই হোক মুরগি কেটে তারপর ফ্রিজে রাখি, কারণ জিনিস যদি ভালো না থাকে তাহলে ভালো লাগে না। আমার মুরগি কাটাকুটি শেষ, এখন পরিষ্কার করে নিচতে দেব, ভালোভাবে পানি ঝরিয়ে তারপরে ফ্রিজে রাখবো। আমি মাছ রাখা দেখাইছিলাম বাচ্চাদের জন্য, কিন্তু মাংসওভাবে রাখা যায়, প্লেটে করে একটা একটা করে মাংস আলাদা করে ঢিপ করে তারপরে পলিথিনে আঁচড়িয়ে নেওয়া যায়। এখান থেকে আমি কিছু মাংস বাচ্চার জন্য রাখবো, আর কিছু মাংস হচ্ছে পোটলা করে রাখবো। ওই প্লেটে মাংস রাখলে ওভাবে তাহলে বাচ্চাদের জন্য রান্না করতে সুবিধা হয়, যেমন খিচুড়িতে দিতে হয়, এখান থেকে বেশি দিতে হয় না, দু একটা দিতে হয়, ওইভাবে রাখলে ভালো হয়।